হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আল্লাহর ইচ্ছায় আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আজকে আমরা নতুন একটা জায়গায় আসছি যেখানে হচ্ছে অনেক রকম সমস্যা বলে মনে করছে একটা খামার বিষয় নিয়ে। এবং সেখানে মুরগি চাষ করার জন্য তৈরি করা হয়েছে। তৈরি করার পরে বাচ্চাগুলা মানে কি বলবো বড় বড় হচ্ছে। একটা বোঝেন তো, একটা ফার্মে যখন মুরগি থাকে হাজার পনেরোশো, তখন হচ্ছে যখন একটু বড় হয় তারা তখন ছোটোবেলায় খায়, বড় হলে কিন্তু বেশি একটা খায় না। খরচ কিন্তু ছোটোবেলার থেকেই শুরু হয়, ভ্যাকসিন দিয়ে মেলা কিছু দিয়ে সব কিছু মিলায় অনেক টাকার একটা ব্যাপার আছে। আপনারা হয়তো যারা খামার আছে তারা বোঝেন। আর বর্তমানে যে বাজার, তো এত কিছু করার পরে যখন হঠাৎ করে এক রাত্রে সব মুরগি মারা যায় রাত্রেবেলা, মানে জবাই করার সময় পায় না, কিছু জবাই করছে কিছু বিক্রি করছে, কিন্তু ওই একদিনের মধ্যে টোটাল পুরা খামার ফাঁকা হয়ে যায়। আচ্ছা, এটা স্বাভাবিক, ফাঁকা হইতেই পারে, যেহেতু খামার এক একসাথে অনেকগুলো মুরগি চাষ করা হয়, সেক্ষেত্রে রোগ জীবাণু ভাইরাস এগুলো আক্রমণ করতে পারে। তো ভিউয়ার্স, আক্রমণ করলেও দেখা যাচ্ছে ধীরে ধীরে কিন্তু কোনো ভাইরাস কিংবা কোনো কিছু ধীরে ধীরে আক্রমণ করে। একই সাথে সমস্ত মুরগি কিভাবে অসুস্থ হয়ে যায়, এই প্রশ্নটা সেই মালিকের মাথায় আসে। তো একজন ব্যবসায়িকের মাথায় কিন্তু অনেক রকম টেনশন থাকে, তো সেই বিষয় নিয়েই হয়তো সে অন্যরকমভাবে চিন্তা করছে, স্বাভাবিকভাবে চিন্তা না করে এই অন্য পিছন দিয়ে শত্রুতা থাকতে পারে, তার হয়তো শত্রু আছে, এর জন্য আমাদেরকে জানানো হয়। তো ভিউয়ার্স, জানার পর দেখলাম যে সেই খামারে কিছু কুফুরি করছে যেন সে টিকতে না পারে। তো ভিউয়ার্স, একটা গরিব মানুষ যখন হচ্ছে উপরে উঠতে চায় তখন কিন্তু কিছু একটা ব্যবসা বাণিজ্য করে কিন্তু উপরে উঠতে হয়। আর একটা মুরগির ফার্ম করে কিন্তু অনেক টাকা ইনভেস্ট করতে হয়, তারপরে কিন্তু লাভ পাইতে হয়, অনেক টাকা লাভও হয়। ক্যাশ যেমন লাগে লাভও তেমনই হয়। তো ভিউয়ার্স, এই যে একটা ক্ষতি হয়ে গেছে, তো আমাকে জানানোর পরে আমি দেখলাম বিষয়টা, দেখার পরে দেখি যে না, সেখানে কুফুরি হয়েছে, অনেক রকম খারাপ একটা পরিবেশ হয়েছে। তো ভিউয়ার্স, আমরা গেলে হয়তো আমি কিছু বলবো না, আমাদের পাশে যারা আছে টিমমেট, আমার আসলাম ভাই, জাহাঙ্গীর কাকা, সেন্টু কাকা, তারা হয়তো বুঝতে পারবে এবং আমিও বুঝতে পারবো, আমার পরও প্রতিফলন ঘটবে, কিন্তু আমি কিছু বলবো না।
আমি তাদের উপর আজকে ছেড়ে দিব যে আসলে কি সমস্যা, একটু দেখেন সমস্যা আছে কিনা। সমস্যা তো আছে, এমন ধরনের সমস্যা করছে সেখানে মানে কি বলবো পরে বলবো আপনাদের। তো ভিউয়ার্স, আরেকটা কিছু কথা বলবো, সেটা হচ্ছে গত যে এপিসোডটা আমরা করছি একটা পরিবারের যে সমস্যাটা, ওইটা অনেকেই কমেন্ট করছেন যে আকাশ ভাই এই ছবিটা দিলেন আগে আর ভিডিওটা দিলেন পরে। তো ভিউয়ার্স, আসলে প্রত্যেকটা কাজ যে আমি বারবারই বলি যে মুখের ভাবে কিন্তু আলু সিদ্ধ হয় না। আলু সিদ্ধ করতে হলে পানি, তারপরে পাতিল, আগুন, খড়ি, অনেক কিছু লাগে। তো এইগুলা মিলায় তারপরে কিন্তু সিদ্ধ হয়। তো যাই হোক, কমিউনিটি পোস্টটা যে যখন দিছি আমি, তখন কিন্তু আমরা তারও আগের থেকে আমরা কিন্তু কাজ করতেছি। কারণ একটা আসন তৈরি করতে হলে আসনের ভিতর শুধু আসন নকশা করলে কিন্তু হয় না। আমাদের লাইনে যারা কাজ করেন, যারা কম বেশি করছেন, তারা হয়তো দেখছেন যে একটা আসনের চিত্র দেওয়া থাকে, ওইটার মধ্যে অনেক রকম নকশা করতে হয়, লিখতে হয়, ওইগুলো সময় লাগে। আরও কিছু কাজ আছে, ওইগুলো করে তারপরে কিন্তু আমরা ভিডিও ধরছি। আমরা ভিডিও শুরু করে কিন্তু ওই আসনগুলো তৈরি করে নিই, হয়তো আপনারা দেখছেন। তো আশা করি বুঝতে পারছেন। আর আরেকটা কথা হচ্ছে, আরেকটা কমেন্ট করছেন যে গভীর রাতে কেন ভিডিওটা। তো ভিউয়ার্স, কিছু কিছু কাজ আছে যেগুলা সাজ রাত্রে হয় না, এগুলো গভীর রাত্রি প্রয়োজন হয়। কারণ এক এক সময়ের এক একটা ইয়া থাকে। বিশেষ করে যারা আমার হিন্দু ভাই বোনরা আছেন তারা হয়তো বুঝতে পারবে যে লগ্ন বলে, সময় বলে, শুভ সময় বলে, একটা খ্যান থাকে আমাদের বাংলা ভাষায়।
একটা খ্যান থাকে,
তো এই সময়, যে সময়ে হয়তো লেখা থাকবে যে এই কাজের জন্য এই সময়টাই প্রয়োজন,
একটা শুভ সময়, শুভ মুহূর্ত।
আশা করি বুঝতে পারছেন। তো আর কিছু বলার নাই। তো ভিউয়ার্স, আমরা খামারের দিকে আগাই, দেখি আমরা পরিবেশটা কি। সব থেকে বড় ব্যাপার হচ্ছে কি কাকা, মানে এরকম জঙ্গলের মধ্যে খামার করা তো আসলে
জঙ্গল হয়ে গেছে আর কি, এখন পরিত্যক্ত আর কি, বুঝতে পারছেন?
না, পরিত্যক্ত হওয়ার পর তো জঙ্গল হয়েছে, কিন্তু তারপরেও এই কেমন যেন বাড়ি ঘর নাই, বাড়ির সাথে এগুলো করলে ভালো হয়।
একটু ক্যামেরাটা ভালো করে ধরে দেখাও আর কি,
কাকা এদিকে আসেন, আপনি আপনি আগে আসেন।
কি অবস্থা আর কি।
এই খামারের মালিক মানে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রচুর টাকা ইনভেস্ট করছিল।
হুম, কাকা আমার কেমন যেন লাগতেছে এখানে আসার পরে।
এখানে আসা আমরা আগের থেকেই হচ্ছে, কারণ এখানে যেহেতু আসছি, আর বিশেষ করে অনেক রকম সমস্যা এই জায়গায় আছে।
ভিতরে যাওয়ার
ভিতরে যাওয়ার পরিবেশটা হচ্ছে মানে চাবিটা হারায় ফেলাইছে অনেকদিন আগে, ইয়া করছে তো, এই যেখানে জং ধরে গেছে, চাবিটা হারায় ফেলাইছে। আমি জিজ্ঞেস করলাম চাবিটা দেন না, আর সাথে আসার জন্য বলছিলাম, তো বলতেছে না ওখানে গেলে আমি অসুস্থ হয়ে যাই, তো আমি যাবো না। মানে এখানে আসলে অসুস্থ হয়ে যায়, বুঝছেন। থাক, খোলার দরকার নেই, আর যেদিন কাজ করি সেদিন হয়তো যেভাবে মালিক ধরি বাড়ি হলেও নিয়ে আসবো। মানে সে একটা কথা বলছে যে এখানে আসলে সে অসুস্থ হয়ে যায়, বুঝতে পারছেন মানে কি ক্ষতিটা করছে।
আসলে জায়গাটা কি অবস্থা হয়ে গেছে, একদম পরিত্যক্ত। একটা জিনিস ফলো করছেন,
তবে এখানে সব থেকে বড় ক্ষতিটা করছে কি জানেন, এখানে একজনে দিয়ে গেছে, বুঝছেন, এখানে একজনে রেখে গেছে।
কেমন জানি মাথা ব্যথার মতো লাগছে, মাথা টাথা ভার হয়ে গেছে জায়গাটা।
কুফুরি করার জায়গায় এরকমই হয় কাকা, বুঝছেন। যে সমস্ত জায়গায় কুফুরি হয় সে সমস্ত জায়গায় মাথা ভার হয়, অস্বস্তি লাগে, মানে এটা বমি বমি ভাবের মতো আসে, মানে বিরক্ত, মানে ওখানে থাকতেই বিরক্ত লাগে ওই জমির উপর।
আচ্ছা, অন্য পাশ দিয়ে যাওয়ার মতো কি ব্যবস্থা আছে?
হ্যাঁ, আমি সাইডে সমস্যা আছে, ওই ওই পাশ থেকে ইঙ্গিত দিচ্ছে, আমি ওই পাশে যাবো, কিন্তু ওই পাশে যাওয়ার রাস্তাটা এই পাশে তো পানের বর, ওই পিছন সাইড দিয়ে যাওয়া যাবে কাকা, দেখা যাবে।
হুম,
হুম, যাওয়া যেতে পারে, দেখি চলে।
আমরা ওই পাশ দিয়ে যাওয়ার দেখি।
যেহেতু ওইভাবে ঘোরা হয়নি। তো ভিউয়ার্স একটা কথা কি, কথাটা হচ্ছে, আসেন সামনে আসেন। এই বিষয়টাই ভালো দেখা যাচ্ছে আকাশ ভাই, এই বিষয়টাই ভালো দেখা যাচ্ছে।
কাকা খামারটা না অনেকদিন ধরে পরিত্যক্তভাবে পড়ে আছে কাকা,
হুম,
বুঝতে চান না, এখানে উচ্ছেদ করতে হলে যা যা করা লাগে। একটা সত্য কথা বলেন, কেমন লাগতেছে?
একটা ভয়ঙ্কর পরিবেশ।
আসলে জায়গাটা কেমন জানি গা ছমছমে, মানে একটা পরিবেশ, আসলে যে কেউ হুট করে দেখলে ভয় করবে।
এই আকাশ ভাই, তারের উপরে ওইটি কি লাইট অফ করেন, লাইট অফ করেন, লাইট অফ করেন, লাইট অফ করেন। দেন তো কিছু ক্যামেরা ধরা নাকি?
হ্যাঁ হ্যাঁ, হালকা সাদা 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 কি যেন পড়ে,
হুম হুম ওই আলোটা কোথা থেকে আসতেছে? চালের উপর না?
আমি তো বুঝতে পারছি।
চালের উপর বসে আছে কিন্তু। লাইট অফ করেন, লাইট অফ করেন, লাইট অফ করেন, লাইট পিছনের দিক রাখেন, এই দেখেন। কিন্তু আলোটা এবার লাইট জ্বালান, এবার লাইট জ্বালান।
থাক কাকা, যে যেখানে আছে ওর মতোই থাক।
মানে এটা তো সমাধান করতে হলে বুঝছেন অনেক কাঠখড়ি পোড়াইতে হবে। এই পুরা জমিতে বুঝছেন অনেক জায়গায় মাদুলি পোতা আছে।
হুম।
মাদুলি ও মাদুলি তো অনেকেই বুঝেন না, মানে তাবিজ পোতা আছে বুঝছেন, যেটা আমি অনুমান করতেছি। তারপরেও আমি আমার একজনের ডেকে আমি জিজ্ঞেস করব।
এ পাশে আসেন তো,
আজকে যদি কিছু ডাইকি যদি কিছু বলতেন আসলে সামথিং ভাবে, শুধু কি আছে এরকম কিছু।
আজকে সময়টা ভালো না কাকা,
ওই ওই ওইদিকে আগায় যাই চলেন।
এইদিকে আগে আসেন।
বুঝতে পারছেন কাকা? আগে আগে এভাবে হাঁটেন না, লাইটের কাছে থাকেন, মানে আজকে সময়টা ভালো না।
এদিকে তো জঙ্গল। কি আকাশ, আকাশকার কি সমস্যা হয়েছে? আপনার কি খারাপ লাগতেছে? কি হয়েছে?
আকাশ ভাই,
সমস্যা হচ্ছে? ধরবো।
হুম
কি হলো?
তো কাকা
পানি নাই কাকা, পানি নাই, পানি থাকলে একটু পানি দেন।
পানি পানি আনতে হবে, পানি আনবো।
না, পানি দরকার নেই।
আসলে আমাদের এইভাবে এভাবে আসাই ভুল হয়েছে।
এমন একটা জায়গা নিয়ে আসলেন কাকা।
আমরা আসলে কোনো রকম কিছুই আজকে সেভাবে আনিনি। আসলে জায়গাটা ইনভেস্টিগেশনে আসি এই অবস্থা।
না কাকা,
মনে
সমস্যাটা তো অন্যটা।
কি আপনি কি বুঝতেছেন?
আগামীকালের ওই ইয়াটার সমস্যা করতেছে। দাঁড়ান দাঁড়ান,
কি বুঝতেছেন? খুব খারাপ লাগতেছে। খুব খারাপ লাগলে চলেন ভিডিও।
কাকা এখানে মনে হয় বেশি দেরি না করি, যেহেতু আপনি খারাপ লাগতেছে, না যেটা ভালো মনে করেন।
সামনে কিন্তু ফাঁকা জায়গা দেখেন। এই মালিকের একটা ফোন দেন, ফোন দিয়ে বলেন যে আচ্ছা এখন না দাঁড়িয়ে
আকাশ কাকা, আসলে আমাদের এখানে আসাই ভুল হয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আকাশ কাকার কি অবস্থা।
না না, এখানকার সমস্যা না, চেনতে বাড়ান। কাকা একটু ক্যামেরাটা রাখেন, এক কাজ করা লাগবে।
কাকা।